দেখেন, এ হে এটা উল্টা হয়ে গেছে গায়ে দেখেন। হে আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার বাড়ির পূর্ব সাইডে লেবু বাগানে আমি কিছু শাকসবজি এবং আমার কিছু এই যে আলু লাগাইছি, সেগুলো একটু আপনাদের দেখাবো আজকে। আজকে অবশ্য ইয়া লাগালাম, আপনার এই যে শাক লাগালাম, পালং শাক এর আগে লাগাইছিলাম ওই সাইডে, ওই সাইডে পালং শাক লাগাইছি, কিন্তু এখন পর্যন্ত বেরোয় নাই। তা আমি ভাবলাম হয় কি না, তা আমার মাটিরই যে আর্দ্রতা নাই, দেখতে পাচ্ছেন একদম শুকনো মাটি। তো আজকেও আবার দিলাম মূলার শাক, পালং শাক, ধইনা, আন্দনি, জিরা, সরি শলুক, আর হলো বোথা। এই শাকগুলো আজকে আমি বুনে দিলাম মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বীজগুলো, এই যে বীজ, এই যে বীজ, এই যে বীজগুলা। আর এখানে আমার যে মূলার শাকগুলো দিছিলাম হান্ড্রেড পারসেন্ট হয় নাই, ফোরটি পারসেন্ট জার্মিনেশন হয়েছে। আর কিছু মানে আমার মাটির আর্দ্রতার কারণে ইয়াগুলা এখন নতুন করে বেরোচ্ছে ছোট ছোট, তো একটু আগেই দেখলাম। আর এই যে লাল শাক যে দিছিলাম, লাল শাকগুলো দেখেন মাশাআল্লাহ, লাল শাকগুলা এদিক দিয়েও বেরোইছে। আর আমার হচ্ছে যে ইয়া আছে আলু, আলু যে লাগাইছিলাম, আলু আমার বেরোইছে, আমি গতকালকেই দেখছি। এই যে এই যে আলু, আলুগুলা বেরোইছে, এই যে এই যে আলু, আলুর বীজ ইয়াগুলো দেখতেছেন, এই যে পাতা বাড়াইছে, এই যে পাতা, এই যে মাশাআল্লাহ আলু দু একদিনের মধ্যেই হয়তো আলুগুলো সব উপরে উঠে, মানে চারাগুলো উপরে উঠে আসবে মাশাআল্লাহ। আমার এটা রসুন, রসুন ক্ষেত, এই যে রসুন ক্ষেতে কিন্তু হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হয়েছে মাশাআল্লাহ, মার নাই বললেই চলে। তো এখন কাজটা হচ্ছে এই যে ইয়া দেখতে পাচ্ছেন জঙ্গল হয়ে গেছে, এই যে জঙ্গল অর্থাৎ ঘাস পাতা হয়ে গেছে। আর এখানে দিছিলাম আমার গাজর, গাজর আমি এখন পর্যন্ত একটা গাছ দেখতে পাই নাই, তবে এটা মনে হয় গাজরের গাছ হবে। তো আরও কিছুদিন আমার একটু ওয়েট করতে হবে, কারণ মাটিতে আর্দ্রতা কম, রস কম, যার কারণে একটু বীজগুলো জার্মিনেশন হতে একটু সময় লাগতেছে। তো আমি আরও কিছুদিন একটু ধৈর্য ধরে আছি। আর এখানে আবার দিলাম বোথার শাক, যে ওর মধ্যে যেটা একটা না হলে আরেকটা হবে ইনশাল্লাহ। আর পেঁয়াজগুলো দেখেন মাশাল্লাহ, পেঁয়াজগুলো দেখতে এত সুন্দর দেখা যাচ্ছে। তো আমার ভুল হয়েছে, পেঁয়াজগুলো আরও কিছু লাগানো উচিত ছিল। তো আমি যেহেতু ওখানে পোল পেঁয়াজ লাগাবো, যার কারণে আমি আর অত লাগাইলাম না আমার এই ইয়া পেঁয়াজ। এই জন্যে দেখেন, এ হে এটা উল্টা হয়ে গেছে গায়ে দেখেন, হে এটা উল্টা গেছে। এই যে গাছগুলো দেখেন মাশাল্লাহ।
তো সবটি পেঁয়াজই কিন্তু আমার জার্মিনেশন হয়ে গেছে। যে এই সাইডেও আমার রসুনগুলা আর একটু বড় হলে পরে দেখতে দেখতে পারবেন। আর সবচাইতে ভালো লাগছে হলো গিয়ে দেখেন আমার শলুকগুলা যে বেরোইছে, এত পরিমাণ শলুক মাশাআল্লাহ, দেখেন কত শলুক, পুরা ইয়াটাই একদম শলুকে ভরপুর হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে, আর এখানে লাল শাক, লাল শাকও মাশাআল্লাহ বেরোইছে, কিন্তু আসলে এই একটাই কাজ যে আমার পানির আর্দ্রতা কমে, যেখানে পানি পাইছে আর দেন কীরকম জ্বালাইছে। এই যে, তো আস্তে আস্তে সবগুলো সৌন্দর্য চলে আসবে পুরা জমিতে। যখন আমার সব শাকসবজি জেলা বেরোবে মাশাআল্লাহ আমি আপনাদের দেখাতে পারবো। আর এখানে দিছিলাম পালং শাক, এখন পর্যন্ত একটা পালং শাকও জার্মিনেশন হয় নাই। তো হবে কি হবে না সেটাও একটু আমি একটু কনফিউজডের মধ্যে আছি। তো না হলেও সমস্যা নাই, এখানে আবার আমি আবার বুনে দিছি, দেখা যাক কদ্দূর কি হয়। এই যে দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে আমার জমি। তো সব মোটামুটি সব কিছুই লাগানো শেষ, এখন শুধু এগুলো জার্মিনেশন সহি সালামত হলেই আলহামদুলিল্লাহ। তো আমার ইয়া দেখতে পাচ্ছেন আলুর কাপগুলা, আলুগুলো যখন বেরোবে, যখন কাপের উপরে গাছগুলো বেরোবে তখন আমি কাপগুলো হাত দিয়ে ঠিক করে দেবো। আপাতত এরকমই থাক, আপাতত আর কোনো কাজ নাই। এই যে, আর উপরে আমার কিছু জিরার কিছু আপডেট আপনাদের দেব। তো চলেন জিরা দেখাই আগে, আমার জিরা কতটুকু হলো, কীরকম জার্মিনেশন হয়েছে সেটা একটু আপনাদের দেখাবো। আমি এটা কিন্তু পরীক্ষামূলক আমি জিরাটা চাষ মানে চাষ শুরু করছি, যে আপাতত আগে শুরু করি, তারপরে আমি কিছু জিরা বীজ জিরা আমি রেখে দিছি। নেক্সট টাইমে যদি আগামী বছর আল্লাহ হায়াতে বেঁচে রাখে তো তখন আমি কিন্তু একটা ভালো পরিসরে মানে ভালো জায়গা দিয়ে আমি করব। তো যেভাবে জার্মিনেশন হয়েছে তাতে মনে হয় তাতে মনে হয় যে আমার গাছগুলো দেখেন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে জিরা। এই যে, তো এদিকে আমার হয় নাই আমার নিজের ভুলের কারণেই, আমার তখনই পানি দেওয়া উচিত ছিল, অর্থাৎ হালকা পানি দেওয়া উচিত ছিল। আমি কিন্তু দুই দিন গ্যাপ দেওয়ার কারণে আমার বীজগুলো নষ্ট হয়ে গেছে। তো এই সাইডে আরও বেশি গাছ বেরোইছে, এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো দেখেন জিরার, এগুলো সব জিরার গাছ। তো আমার জন্য দোয়া করবেন। আসলে আমি আপনাদের একটু আমি নতুন কিছু করার চেষ্টায় আছি। আর জিরাটা আমি মাশাআল্লাহ জার্মিনেশন যেহেতু ফুল হয়েছে, কিছু হলেও আমি এখান থেকে জিরা আশা করতেছি, কিছু হলেও আমি জিরা এখান থেকে পাবো। এই দেখেন, আমি আমার দেখতে পাচ্ছেন আমার মরিচ গাছ, মরিচ গাছ কিন্তু একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, সারমার করে আমি ওষুধটা দিতে পারছি। তো আমি একটু মরিচগুলোর ইয়া দেখি, দেখেন মাশাআল্লাহ সবটি গাছে আর মরিচগুলোর সাইজ দেখেন এত সুন্দর আর কত বড় বড় হয়ে গেছে। মরিচ আমি আগামী হাটে উঠাবো চিন্তা ভাবনা করছি। মাশাআল্লাহ সব গাছেই দেখেন খালি মরিচ আর মরিচ। মাঝখানে একটা হাট মিস গেছে মরিচ তোলা, এই যে যার কারণে মরিচগুলো বেড়ে গেছে। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।